Hey guys, good afternoon. This is Durjoy and welcome to my new vlog. So guys, আজকে ব্লগটা অনেক ট্রাভেলিং হবে, বুঝছেন? কারণ আজকে আমি যাচ্ছি আমার গ্রামের বাসায়। অনেকদিন, প্রায় 10 দিনের মতো আমি রংপুর শহরে ছিলাম এবং সেখানকার পরিবেশের কিছু জিনিস আমি লক্ষ্য করতে পারলাম। তো আমার বাবা আমাকে বলেছে বাসায় যেতে, বাসায় কিছু অনুষ্ঠান আছে এবং বিশ্বকর্মা উপলক্ষে কীর্তন হবে 3 দিন, তো প্রতি বছরই হয়। তো সেখানে একটু না গেলে কেমন হয়, একটু দেখে আসি, ঘুরে আসি। এছাড়াও আমার দুর্গাপূজার কেমন কাজ হলো, দুর্গাপূজার যে কাজ চলতেছে সেটা আমি দেখার জন্য যাবো। তো আমি আবার আসবো শনিবার দিন। তো চলুন আজকের যাত্রার দিনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখা যাক বাসায় গিয়ে কী হয়। তো চলুন let's start go. আমি এখন রেডি হচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে ব্যাগ। তো গাইস এখন আমি যাচ্ছি বাসায়, দেখতে পাচ্ছেন এই যে সিঁড়ি দিয়ে নামতেছি। টাটা। সো গাইস ফাইনালি আমি তাড়াতাড়ি একটা রিক্সা নিলাম এবং রিক্সায় করে যাচ্ছি আমি পায়রা চত্বরে। তো পায়রা চত্বরে যাওয়ার সময় আমি এখানকার কিছু মুহূর্ত তুলে ধরলাম। তো দেখতেই পাচ্ছেন মুহূর্তগুলো। তো এটা হচ্ছে বেগম রোকেয়া কলেজের সামনের দিকটা, দেখতেই পাচ্ছেন সামনের দিকটা এইরকম। এই যে এখানে লেখা আছে সরকারি বেগম রোকেয়া কলেজ রংপুর মহিলাদের। এবং ফাইনালি আমার কলেজে চলে আসলাম। এই যে আমার কলেজ রংপুর সরকারি সিটি কলেজ। এই যে অবশেষে চলে আসলাম পায়রা চত্বরে। দেখতে পাচ্ছেন এখানে যে ভিড়, প্রচণ্ড ভিড়, এখানে অনেক গ্যাঞ্জাম, এখানে গাড়ি যাতায়াত করার জন্য অনেক কষ্টকর হয়ে গেল। কিছুক্ষণ পর এখন আমি যাচ্ছি বাস স্ট্যান্ডে, ঠিক আছে? তো চলুন বাস স্ট্যান্ডে যাওয়া যাক। কিছুক্ষণ পর টিকিট কাটার পর আমি চলে আসলাম বাসে। বাসেরটা কিন্তু অনেক ছোটো বাস, ভালো লাগলো না, কিন্তু সিট পেয়েছি এটাই আর কি। তো অনেকক্ষণ পর প্রায় 1.5 ঘন্টা পর চলে আসলাম জলঢাকা বাজারে। তো এখন আমি যাচ্ছি বাড়ি যাবো এখন। সো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন বাসার কি অবস্থা, হাল হয়ে গেছে দেখছেন।
ওয়াও, আমার রুম অনেকদিন পর আসলাম রে ভাই, রুমের কি অবস্থা হাল আছে দেখো। সো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম এবং বাসায় ভাবছিলাম যে বাবা মাকে সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ, বাট বাবা মারা এরাই, বাবা মারা গেছে জলঢাকায়, জলঢাকায় গেছে মার্কেট করতে, পুজোর মার্কেট। প্রায় 3-4 দিন গেল, করা এখনও হয়নি, এখনও করা শেষ হয়নি। আরও নাকি আজকে গেছে, আরও ফির আমি যাবো, আমিও মার্কেট করতে যাবো। তো দেখলাম যে বাসায় এসে কেউ নেই, দেখতেই পাচ্ছেন বাড়ি পুরোটাই ফাঁকা। তো চলুন একটু মন্দিরে যাই।
সো গাইস, এখন আমি আছি মন্দিরে, দেখতে পাচ্ছেন আমি মন্দিরে অনেকদিন পর আসলাম। মা কালীর দর্শন দেওয়ার জন্য আমি চলে আসলাম দর্শনের জন্য। দেখতে পাচ্ছেন এখানে হরিসভা এটা। তো এখানে দেখতে পাচ্ছেন বাঁশের প্যান্ডেল তৈরি করা হয়েছে, বাঁশের প্যান্ডেল অনেক বড় বিশাল। এখানে দুর্গাপূজার একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে ছোটোখাটো, কিন্তু আগের বছর গত বছরের চেয়ে একটু ভালো উন্নত মানের। তো এখানে হবে অনেক সুন্দর একটি পূজা। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গেট, অনেক সুন্দর একটা গেট, অনেক বড় একটা গেট, বিশাল গেট। আপনারা অবশ্যই আমাদের এলাকায় আসবেন এবং দুর্গাপূজার এই সৌন্দর্যটি উপভোগ করবেন। সবাই আসবেন, সবাইকে আমি নিমন্ত্রণ দিলাম।
সো গাইস ফাইনালি আমি বাসায় চলে আসছি এবং আমার বাবা মা শপিং করতে গেছিলো জলঢাকায়, তারাও আসছে। এবং আমি এখন রাতের খাবার খেলাম, অনেক টায়ার্ড, মেসে তো খাইয়ে আসিনি। তো I hope আজকের ব্লগটা আমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসা আমার অনুপ্রেরণা, আপনারা ভালোবাসবেন তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।